আসসালামু আলাইকুম, ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের জব ভিসা না, স্টুডেন্ট ভিসার দুইজন স্টুডেন্ট আজকে জাপান এম্বাসি থেকে জব ভিসা নিয়ে আসছে। আপনাদের কোন স্কুল থেকে ভিসা পেয়েছেন?
Human academy.
Human Academy,
Osaka human academy.
জি,
কবে পেয়েছেন ভিসা?
বাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ।
বাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ।
কেমন লাগতেছে ভিসা পেয়ে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ। আপনাদের পরিচয়টা,
আমার নাম মোহাম্মদ ফয়সাল,
কোথা থেকে আসছেন?
আমি আসছি হলো ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টার।
আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামের বাড়ি মুন্সিগঞ্জ।
আর আপনি?
আমার নাম মোহাম্মদ আলী, আমি লক্ষ্মীপুর থেকে এসেছি।
দুজনে কি একই স্কুল?
জি
জি, একই স্কুল,
ডরমিটরিতে থাকবেন?
জি।
ভাষা কোথা থেকে শিখেছেন?
ভাষা শিখছি Discovery Japanese language center থেকে।
Discovery Japanese language.
আপনাদের ভিসা কপিটা কি একটু দেখতে পারি আমরা?
জি অবশ্যই।
একটু কাছে এনে দেখান। Thank you thank you. কবে থেকে ভাষা শিখেছেন
শিখছি আমরা দুই হাজার তেইশের এলো ছয় মাস থেকে দশ মাস পর্যন্ত।
আলী আপনি?
আমি শিখছি দুই হাজার তেইশ সালে পাঁচ মাস থেকে নয় মাস,
মানে গত বছর দুই হাজার তেইশ সাল থেকে শেখা শুরু করেছেন, তাই তো?
দুই হাজার তেইশ সালে।
নাট জেএলপিটি দুটোই ছিল?
জি, নার্জেল পিটি দুটি ছিল আমার।
আমার নাট ছিল প্লাস পিজিসি ছিল।
নাট আর পিজিসি এক্সাম ছিল।
জি
এখন ভিসা পেয়ে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। এই
এই যে ডিসকভারিতে ফাইল প্রসেস করছেন, আজকে ভিসা পেয়ে আসছেন, আপনাদের ডিসকভারিতে আসার জার্নিটা, ফাইল প্রসেসিং এর অনেকগুলা ঝামেলা থাকে, ডকুমেন্টেশনে অনেকগুলা প্রবলেম থাকে, নানান জটিলতা থাকে, এই ক্ষেত্রে ডিসকভারিতে আপনাদের অভিজ্ঞতা কেমন?
ডিসকভারিতে আমাদের অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমাদের ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে যে শিক্ষক আছে ওনাদের যে আর কি গাইডলাইন, এই গাইডলাইন অনুযায়ী যদি চলা যায় বা ওই গাইডলাইন অনুযায়ী যদি চলতে পারেন বা ওনাদের যে ফাইল প্রসেসিং এর যে ধারণা, জ্ঞান এবং যে অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ অনেক ভালো। এবং ওনাদের থেকে আমরা যা বুঝতে পারছি এবং আমরা যেটুকু ফলাফল পাইছি ওটা থেকে আমরা বুঝতে পারি যে ওনাদের সিও রেশিও হান্ড্রেড পার্সেন্ট আসে এবং ফাইল প্রসেসিং যথেষ্ট ভালো। ওনাদের ডিসকভারি সেন্টারের ম্যাম, শিক্ষক ওনারা অনেক ফ্রেন্ডলি এবং অনেক সাহায্য করে আমাদেরকে এবং বন্ধুর মতো আচরণ করেই পড়াশোনা করায়। তো এই আর কি, আরো অনেক দিক আছে সেটা আমরা উল্লেখ করবো ইনশাল্লাহ পরে।
সবকিছু কি ফয়সালের অভিজ্ঞতা, আলীর কোনো অভিজ্ঞতা নাই?
জি, আমারও আলহামদুলিল্লাহ অভিজ্ঞতা আছে। ডিসকভারিতে আমি আসার পর স্কাইপি, এরপরে হচ্ছে ফাইল প্রসেসিং, ওখান থেকে সিও আসা। ইনশাল্লাহ এবছর আমাদের ডিসকভারিতে একশো পার্সেন্ট সিও আসছে, কোনো রিজেক্ট হয় নাই। এবং আমাদের ফাইল প্রসেসিং, আমাদের যারা আছে এজেন্সিতে ওনাদের ফাইল প্রসেসিং এর দক্ষতা অনেক ভালো। আমাদের যখন যে ডকুমেন্ট বা যেটা প্রয়োজন যেভাবে দিলে এম্বাসির জন্য আমরা রিজেক্ট খাবো না এবং ভিসা পাবো, ওই রকমই আমাদের সবকিছু তৈরি রেডি করে দিচ্ছেন এবং আমাদেরকে যথেষ্ট সাহায্য সহযোগিতা করছে, যার কারণে আমরা এম্বাসি থেকে ভিসা পেয়েছি।
এবং কি আমি একটা কথা বলতে চাই, ওটা হচ্ছে আমাদের ডিসকভারি সেন্টারের ওনাদের জাপানে ওনাদের নিজস্ব স্কুল আছে, স্কুলের নাম ডিসকভারি। তো আপনারা যারা আসতে, হ্যাঁ নিহঙ্গ গাকু, তো আপনারা যারা আসতে চান তো নিশ্চিন্তে আল্লাহ ভরসা আমি বলতে পারি যে আপনারা ওখানে যেও পড়াশোনা করতে পারেন এবং আপনাদের ওখানে সুযোগটা আরো দ্বিগুণ বাড়বে ইনশাল্লাহ বলে আশা করি।
ডিসকভারি নিহঙ্গো গাকো।
এই বছর অক্টোবর সেশন থেকে ওই স্কুলে ভর্তি হতে পারবেন যারা আসবেন, সিও রিজেক্ট হবে না এবং ফাইল প্রসেসিং এ ওনাদের যথেষ্ট দক্ষতা আছে। আপনাদের আশা করি এম্বাসিতে কোনো রিজেক্ট বা ভিসা রিজেক্ট কেউ পাবে না।
Thank you. Discovery সম্পর্কে অনেক ভালোভাবে বলছেন, কোনো নেগেটিভ অভিজ্ঞতা নাই আপনাদের?
না,
সবকিছুই ভালো অভিজ্ঞতা।
না, আমরা আলহামদুলিল্লাহ সবকিছু ভালোই পাইছি, ওনারা আমাদের সাথে ফ্রেন্ডলি আচরণ করছে, তো ওইটাই আর কি ভালোভাবে দিছি, কোনো খারাপ দিক দেখি নাই, ওটার সাথে কাজেরও মিল আছে, এটাই।
আমাদের আমাদের কোনো নেগেটিভ অভিজ্ঞতা নাই। আমাদের আর কথার সাথে কাজের মিল আছে, এটা হচ্ছে সবচেয়ে বড় অর্জন।
এই যে ডিসকভারিতে আসা, আজকে ভিসা পাওয়া পর্যন্ত টোটাল জার্নিটা যদি ছোট করে আমাদেরকে গল্প আকারে শেয়ার করেন,
তো আমি ফার্স্ট অফ অল বলবো যে
কিভাবে খুঁজে পেয়েছেন ডিসকভারি, সেখান থেকে আজকে ভিসা পাওয়া পর্যন্ত
কারণ ডিসকভারির প্রথম থেকে ওনাদের মানে ফাইল প্রসেসিং এবং কাজের ফলাফলটা এবং কাজের যেই প্রশংসা এটা অনেক ছিল। তো ডিসকভারিকে চিনছি কিছু অনলাইনের মাধ্যমে বা ওনাদের যে ডিসকভারির যে মেইন ডিরেক্টর আছে ওনাদের সাথে কথা বলে পরামর্শ নিয়ে এবং ওনাদের কাছে সরাসরি এসে, ঠিক আছে, বিভিন্ন পরামর্শ নিয়ে ওনাদের কাজের অভিজ্ঞতা দেখে তারপর ওখান থেকেই আর কি ভালো দিকটা আর কি বুঝতে পারছি।
ডিসকভারিকে চিনেছেন কিসের মাধ্যমে?
তো এই কারণে এখানে আসা। ইনশাল্লাহ আসার পরে কাজের ফলাফল দেখতে পেলাম এবং ওনাদের সঠিক যেই ব্যবহারটা বা মানুষকে কিভাবে আর কি শেষ পর্যন্ত নিয়ে পৌঁছানো যায় ওই দিকটা দেখতে পেলাম এবং প্রমাণও পেলাম আল্লাহর রহমতে।
আলী, আপনার?
আমি হচ্ছে ডিসকভারি পাইছি হচ্ছে যে খোঁজ পাইছি আমার বন্ধুর মাধ্যমে, ওর নাম হচ্ছে আশিক। ওই আমাকে বলছিল যে ডিসকভারি জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারটা অনেক ভালো এবং ওদের ওনাদের ফাইল প্রসেসিং অনেক দক্ষ, ওখানে গেলে আশা করি আমার কোনো কিছুতে কোনো সমস্যা বা কিছু কিছুতে আমি রিজেক্ট হবো বা এরকম কোনো কিছু জাপান যাওয়া হবে না, এরকম কিছু হবে না। তো তার থেকে শুনে আমি আসলে ডিসকভারিতে আসছিলাম এবং ও যেভাবে বলছে এবং ডিসকভারিতে আসার পর ওনাদের সাথে কথা বলে আমার যা মনে হয়েছে যে ওনাদের কথা কাজ ইনশাল্লাহ সবকিছু আমার কাছে ভালো লাগছে এবং আজকে শেষ পর্যন্ত আমি ওনাদের কথার কাজের মিল পাইছি এবং তার প্রমাণ হিসেবে যে আমি সাফল্য অর্জন করতে পেরেছি, যে আমি জাপানের ভিসা পেয়েছি।
আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো। আপনারা কবে যাচ্ছেন জাপান?
আমরা এই মাসের উনত্রিশ তারিখে দুজনেই চলে যাব।
এই মাসের উনত্রিশ তারিখের ভিতরে ইনশাল্লাহ রওনা দিয়ে দেবো।
ইনশাআল্লাহ আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করতেছি। অবশ্যই জাপানে গিয়েও কোনো ধরনের কোনো সমস্যার সম্মুখীন হলে ওখানে আমাদের ডিসকভারি সাপোর্ট অফিস রয়েছে, যে কোনো ধরনের সমস্যার সমাধান ওখান থেকে করা হবে। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, আপনাদের স্বপ্ন পূরণ হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ধন্যবাদ।